তো শফিক রহমান সাহেব জামিন পেলেন আর মাহমুদুর রহমান তিনি জামিন পেলেন না, এই জন্য দায় দেওয়া হচ্ছে আসিফ আসিফ স্যারের উপরে। আমরা যদি বলতে চাই, দীর্ঘ পনেরো বছরে এদেশের মানুষ আসিফ স্যারকে দেখেছে, তিনি প্রতিবাদ সবসময় করেছেন। সর্বশেষ যখন আন্দোলন বন্ধ হয়ে গেছে, আর কোনো আন্দোলন চলছে না, সবাই এক প্রকার ভয়ের মধ্যে, তখন আসিফ স্যাররা তারা প্রতিবাদ করেছে। আজকে দেখেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করে যারা এই রাষ্ট্র সংস্কারের পথে বাধাগ্রস্ত, বাধা সৃষ্টি করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলব। আজকে দেখেন অন্তর্বর্তীকালীন সরকার তারা আজকে দেশ চালাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের শ্রদ্ধেয় সকলের প্রিয় আমাদের আসিফ নজরুল স্যার, তার ভূমিকা সম্পর্কে নতুন করে আপনাদের কাছে কি তুলে ধরতে হবে? দীর্ঘ পনেরো বছর তিনি সংগ্রাম করেছেন। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, যখন কেউ কথা বলতে পারে না, ভয় পায়, যখন আমাদেরকে রিমান্ডে নির্যাতন করা হচ্ছে, যখন আমাদের সভাপতি নুরুল হক নূরকে চিকিৎসা দেয় না, এক হাসপাতাল থেকে আর এক আর এক হাসপাতালে পালিয়ে চিকিৎসা নিতে হয়, তখন কোন মানুষটি সংগ্রাম করেছে, প্রতিবাদ করেছে? একজন শিক্ষক, একজন মানুষ, সে ডক্টর আসিফ নজরুল স্যার। আজকে দেখেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমাদের আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তিনি কারাগারে গিয়েছেন, এবং আরেকজন প্রথিতযশা সাংবাদিক, আপনারা জানেন যে তিনি কিন্তু আইন মন্ত্রণালয়ে আবেদন করেছিলেন এবং তিনি কিন্তু জামিন পেয়েছেন, শফিক রহমান রহমান সাহেব। তো শফিক রহমান সাহেব জামিন পেলেন আর মাহমুদুর রহমান তিনি জামিন পেলেন না, এই জন্য দায় দেওয়া হচ্ছে আসিফ আসিফ স্যারের উপরে। আমরা যদি বলতে চাই, দীর্ঘ পনেরো বছরে এদেশের মানুষ আসিফ স্যারকে দেখেছে, তিনি প্রতিবাদ সবসময় করেছেন। সর্বশেষ যখন আন্দোলন বন্ধ হয়ে গেছে, আর কোনো আন্দোলন চলছে না, সবাই এক প্রকার ভয়ের মধ্যে, তখন আসিফ স্যাররা তারা প্রতিবাদ করেছে এবং আন্দোলনের স্ফুলিঙ্গ তাদের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করে যারা এই রাষ্ট্র সংস্কারের পথে বাধাগ্রস্ত, বাধা সৃষ্টি করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলব। এই সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। গণ অধিকার পরিষদ এই সরকারকে সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না। আমরা এই সরকারের সাথে আছি। রাষ্ট্র সংস্কার না হলে দেশ পিছিয়ে যাবে। এই গণ অভ্যুত্থানে একটি বক্তব্য সারা দেশের মানুষকে সাহস জুগিয়েছিল, সারা দেশের মানুষকে শক্তি জুগিয়েছিল। সেই বক্তব্য আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর তিনি দিয়েছিলেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করছিলেন যে নূর ভাই আপনি নাই, আজকে আমরা ওই রকম বক্তব্য কারোর কাছ থেকে পাচ্ছি না, আপনি জাতির জন্য, দেশের জন্য, মানুষের জন্য একটি বক্তব্য দিয়ে যান যে বর্তমানে করণীয় কি। আমাদের সভাপতি বলেছিলেন তিনি যেহেতু রিমান্ডে ছিলেন, দশ দিন রিমান্ডের পরে তাকে করে তুলেছিল, তার হাতে হ্যান্ডকাপ পরা ছিল। তিনি বলেছিলেন নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গিয়েছে এবং পুলিশের অনেকেই তাদের চেহারা দেখলে বোঝা যায় যে এই সরকার আর টিকতে পারবে না, আর দশ পার্সেন্ট তোমাদেরকে ধাক্কা দিতে হবে। এই একটি বক্তব্য আজকে ইতিহাস হয়ে গিয়েছে। এই একটি বক্তব্য মানুষকে সাহস জুগিয়েছিল। যে আন্দোলন এক প্রকার মৃত হয়ে গিয়েছিল, এই বক্তব্য শুনে মানুষ নতুনভাবে সাহস পেয়েছিল। আমাদের অফিসে এসেছিলেন বিএনপি নেতা শিমুল বিশ্বাসের ছোট ভাই, আপন ছোট ভাই আমাদের জুয়েল ভাই, তার সাথে এসেছিলেন, যিনি আইনজীবী অধিকার পরিষদের আহ্বায়ক নির্বাচিত হয়েছেন। আমাদের জুয়েল ভাইয়ের সাথে এসেছিলেন। বিএনপি নেতা শিমুল বিশ্বাসের ছোট ভাই এসে বললেন যে নূর ভাই, আমার মেয়েরা কখনোই রাজপথে যায়নি, আন্দোলন করে নাই। আপনার এই বক্তব্য শুনে আমি আমার মেয়েদেরকে, আমার স্ত্রীকে আর ঘরে রাখতে পারি নাই। আমরা একজন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, তিনি বললেন যে আপনার এই বক্তব্য শুনে আমার সহধর্মিনী তিনি আপনার সাহসের ভক্ত হয়ে গিয়েছে, এই বাড়িতে আপনার একটি ভোটার আছে। ঠিক একইভাবে আমরা যেখানে যাচ্ছি আমাদের সভাপতির এই বক্তব্য মানুষ যেভাবে গ্রহণ করেছে, এটা গণ অধিকার পরিষদের জন্য গর্বের জায়গা, এটা গণ অধিকার পরিষদের জন্য ইতিহাসের জায়গা। যে ইতিহাস আমরা আঠারো সালে সৃষ্টি করেছিলাম, সেই ইতিহাস চব্বিশ সালে আমরা সম্পূর্ণ করেছি আবার নতুন ভাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গণ অধিকার পরিষদ কি করতে চায় সেটি কিন্তু আমরা দুই হাজার একুশ সালে ছাব্বিশ অক্টোবর আমরা যে দল গঠন করেছিলাম, আমাদের যে ঘোষণাপত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সভাপতি এই ঘোষণাপত্রের উপরে বিস্তারিত বক্তব্য রাখবেন। আজকে যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, এই রাষ্ট্র সংস্কারের কথা তো আমরা তখনই বলেছি। আমরা বলেছি দলীয় প্রধান রাষ্ট্রপ্রধান হতে পারবে না। আমরা বলেছি যে পরপর পরপর না, আমরা বলেছি যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। একজন ব্যক্তি যদি দুইবার প্রধানমন্ত্রী হয় তার জীবনে আর কিছু পাওয়া লাগে? শেখ হাসিনা চারবার প্রধানমন্ত্রী ছিল, তাতে কি হয়েছে? সর্বশেষ ঘৃণার পাত্র হিসেবে আজকে আমাদের কাছে সে আবিষ্কৃত হয়েছে। সুতরাং আপনি যত ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করবেন, এই ক্ষমতাই একসময় আপনার জন্য কাল হবে। এই কারণে আমরা বলছি ক্ষমতার ভারসাম্যের কথা। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। এই কথাগুলো আমরা আমাদের ঘোষণাপত্রে ওই সময়ই বলেছি। আমরা কোটা সংস্কার আন্দোলন সফল করার পরে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা একটি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, আমরা এখন রাষ্ট্র সংস্কার করতে চাই। আপনারা জানেন যে আমরা ডাকসু নির্বাচনে অংশ নিয়েছিলাম, ভিপি জিএস সহ আমরা সর্বমোট এগারোটি পদে আমরা নির্বাচন নির্বাচিত হয়েছিলাম। এরপরে মেজর সিনহা হত্যাকাণ্ডের প্রতিবাদ আপনারা সকলে জানেন, সেই প্রতিবাদ কিন্তু কেউ শুরু করে নাই, আমরাই শুরু করেছিলাম, রাজপথে আমরাই প্রতিবাদ করেছিলাম। যখন আবরার ফাহাদকে হত্যা করা হলো, তখন আমাদের সংগ্রামী সভাপতি, তখন তিনি ডাকসুর ভিপি ছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছিল। ডাকসুর ভিপির নেতৃত্বে বাংলাদেশে আঠারো সালের পরে যতগুলো আন্দোলন, যতগুলো ইতিহাস সৃষ্টি হয়েছে, তার মূল নায়ক ছিল ডাকসুর ভিপি নুরুল হক নূর। এটি কি মিথ্যা? এই ইতিহাস কি কেউ অস্বীকার করতে পারবে? আজকে এই যে মানুষগুলো আমাদের সাথে যুক্ত হয়েছে কেন? কারণ গণ অধিকার পরিষদ সঠিক পথে রয়েছে। চব্বিশ সালের নির্বাচনে আমাদেরকে বলা হয়েছিল নির্বাচনে যাওয়ার জন্য এমপি মন্ত্রী হয়ে যাবা। আমরা বলেছিলাম না, আমরা সংগ্রাম করছি, আমাদের সংগ্রামী চরিত্র রয়েছে, আমরা আপোষকামী হয়ে আমরা এই নির্বাচনে যাব না। আমরা ওই সময় থেকে বলে আসছিলাম এই সরকার টিকবে না। আমাদের সভাপতি বিভিন্ন সময় বলেছে যে এই সরকার টিকতে পারবে না, এই সরকার টেকার মতন যে ধরনের ভিত্তি দরকার এই সরকারের ভিত্তি নাই। অনেকে হাসাহাসি করেছে, অনেকে বিশ্বাস করে নাই। দেখেন আজকে প্রমাণ তো পেয়েছেন যে আমাদের সভাপতি যা বলেছিল আজকে সেটি হয়েছে। গণ অধিকার পরিষদ আগামীতে এদেশের নেতৃত্ব দিতে চাই। আমরা যেটি আগেও বলেছি, এখনো বলছি, আমরা আমাদের দলের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আমাদের দলের নিবন্ধন পেয়েছি। আমরা আগামীতে তিনশো আসনে প্রার্থী দিতে চাই। আমরা আগামীতে বাংলাদেশে নির্বাচনে যেতে চাই, আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের মাধ্যমে, তাদের সাথে নিয়ে। আমরা চাই বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। পুরাতন রাজনীতির মাধ্যমে তিপ্পান্ন বছরে যেহেতু পরিবর্তন হয়নি, সুতরাং ভবিষ্যতে হবে, সেটি কিন্তু এখনকার তরুণ সমাজ, এখনকার জনগণ বিশ্বাস করে না। আর এই কারণেই কিন্তু এখন রাজনৈতিক সংস্কারের আলাপ হচ্ছে। যারা পুরাতন দলগুলো রয়েছে, এই দলগুলো যদি নিজেদেরকে পরিশুদ্ধ করে এবং সংস্কারের যে রাজনীতি, এই রাজনীতির সাথে তাল মেলাতে পারে, তাহলে কিন্তু তারা এগিয়ে যেতে পারবে। অন্যথায় ওই পুরাতন মান্দাত্তার আমলের যে রাজনীতি, ওই রাজনীতিকে আঁকড়ে ধরে বর্তমানের সাথে এগিয়ে যাওয়া যাবে না। বাংলাদেশের মানুষ চায় এখন পরিবর্তন। এই পরিবর্তনের রাজনীতি করতে চায় গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের চারটা মূলনীতি: গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ। এই চারটা মূলনীতির উপরে আমরা নির্ভর করছি। এই পাটাতনের উপরে দাঁড়িয়ে আজকে আমরা আমাদের সংগ্রামকে চালিয়ে যাচ্ছি। মহান মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, যে মূলনীতি ছিল, সেটাকে আমরা বুকে ধারণ করেছি। আমরা মনে করি মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেটি এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি। আমরা সেই স্বপ্ন, সেই মূলনীতি আমরা বাস্তবায়ন করতে চাই। আমি আমার বক্তব্য সংক্ষেপ করব। তার আগে যেটি বলতে চাই, সুতরাং এই রাষ্ট্র সংস্কারের যে রাজনীতি নতুন স্বপ্ন, সেটি গণ অধিকার পরিষদ বাস্তবায়ন করতে চাই। আপনাদের সকলকে আমরা বলবো, আপনারা গণ অধিকার পরিষদের সাথে যুক্ত হন। গণ অধিকার পরিষদ আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করবে। গণ অধিকার পরিষদ গণতান্ত্রিক ধারা এগিয়ে যাচ্ছে। আমাদের নেতৃত্ব নির্বাচিত হয় কাউন্সিলের মাধ্যমে। আমরা নুরুল হক নূর আপনি সভাপতি, rashed khan আপনি সাধারণ সম্পাদক, আমরা এইভাবে পাতানো কাউন্সিল করি না। আমরা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছি। এরপরে নতুন নেতৃত্ব আসবে ভোটের মাধ্যমে, সেটি আমি আসবো নাকি নুরুল হক নূর আসবে, সেটি আমাদের কাউন্সিলর বৃন্দ সিদ্ধান্ত নিবে। এই যে গণতান্ত্রিক ধারাবাহিকতা, দলের মধ্যে যদি আপনার গণতন্ত্র না থাকে তাহলে কিন্তু দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার মানসিকতা তৈরি হয় না। সুতরাং আজকের যে রাজনীতি, পরিবর্তনের রাজনীতি, এই পরিবর্তনের রাজনীতিতে আমাদেরকে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। দলের মধ্যে গণতন্ত্র এবং একই সাথে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আপনাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের এই সংগ্রামে আপনারা যারা সারথি হয়েছেন, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।